আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকে ভিডিওটির মধ্যে আপনারা জানতে পারবেন কোনো স্বপ্নদ্রষ্টা স্বপ্নে জাল দিয়ে অথবা বড়শি দিয়ে মাছ ধরতে দেখলে এর ব্যাখ্যা বা তাবির কী হতে পারে। দর্শক, গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা বা তাবির বলার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দর্শক, আজকে যে আমি আপনাদের সামনে স্বপ্নের ব্যাখ্যা বা তাবির বলবো সেই স্বপ্নের ব্যাখ্যাটি আল্লামা ইবনি শিরিন রহমাতুল্লাহ আলাইহের স্বপ্নের ব্যাখ্যা নামক তাবির গ্রন্থ থেকে দেওয়ার চেষ্টা করব। দর্শক, সাধারণত স্বপ্নে কোনো স্বপ্নদ্রষ্টা মাছ দেখলে এর অর্থ ভালো হয়। স্বপ্নে মাছ ধরার অর্থ সাধারণত হয়ে থাকে বৈধ পথে অথবা অবৈধ পথে সম্পদ প্রাপ্তির ইশারা। তাছাড়া অনেক ক্ষেত্রে স্বপ্নে মাছ ধরার অর্থ হয়ে থাকে তার মনস্কামনা পূর্ণ হবে এবং সামনে যে সে কাজ করতে যাচ্ছে সেই কাজ তার সমাধা হবে। দর্শক, স্বপ্নে মাছ ধরাকে জীবিকা ও বৈধ অর্থপ্রাপ্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তবে কষ্টের সাথে মাছ ধরার স্বপ্নের ব্যাখ্যার অর্থ হলো স্বপ্নদ্রষ্টা কিছু অর্জন করবে, কিন্তু সেই সাথে তাকে অত্যন্ত দুঃখ কষ্টের সম্মুখীন হতে হবে। অর্থাৎ কোনো স্বপ্নদ্রষ্টা জাল দিয়ে অথবা বড়শি দিয়ে স্বপ্নে মাছ ধরতে দেখলে এর অর্থ হবে সে প্রচুর পরিমাণ ধন সম্পদ অর্জন করবে অথবা অতি দ্রুতই তার হাতে অনেক টাকা পয়সা চলে আসবে, কিন্তু পাশাপাশি তাকে অনেক কষ্টও করতে হবে। দর্শক, তাছাড়া উক্ত গ্রন্থটিতে আরও উল্লেখ করা হয়েছে যে কোনো স্বপ্নদ্রষ্টা যদি আঁশযুক্ত মাছ দেখে এর অর্থ হবে অবৈধভাবে অর্থ উপার্জনের লক্ষণ। অর্থাৎ যেই মাছের আঁশ আছে ওই ধরনের মাছ ওই স্বপ্নদ্রষ্টা ধরতে দেখলে এর অর্থ হবে সে অর্থ উপার্জন করবে, কিন্তু সে অর্থ তার কাছে চলে আসবে অবৈধভাবে। তাছাড়া কোনো স্বপ্নদ্রষ্টা সরাসরি মাছ ধরতে না দেখেও যদি কোনো জেলেকে স্বপ্ন দেখে এর অর্থ ভালো হয়, এর অর্থ হবে ওই ব্যক্তির মনস্কামনা পূর্ণ হবে। তাছাড়া কোনো স্বপ্নদ্রষ্টা যদি অনেক বড় মাছ দেখে এর অর্থ হবে ওই স্বপ্নদ্রষ্টার অচিরেই মনস্কামনা পূর্ণ হবে। বিশেষ করে কোনো অবিবাহিত কোনো ছেলে অথবা মেয়ে যদি স্বপ্নে দেখে সে মাছ ধরতেছে এর অর্থ হবে অচিরেই তার মনস্কামনা পূর্ণ হবে। অর্থাৎ সামনে যে সে কাজ করতে যাচ্ছে অথবা তার জন্য যে বিবাহের প্রস্তাব যদি থেকে থাকে তার সে মনস্কামনা পূর্ণ হবে এবং তার বিবাহ সম্পাদিত হবে। তাছাড়া কোনো বিবাহিত নারী অথবা পুরুষও যদি এরকম স্বপ্নে দেখে স্বপ্নে মাছ ধরতে অথবা বড় মাছ ধরতে অথবা তাকে কোনো ক্রমে মাছ পেতে, তাহলে এর অর্থ ভালো হবে। এর অর্থ হবে তার অচিরেই সুসন্তান জন্মগ্রহণ করতে পারে। দর্শক, তাছাড়া আপনি যদি অন্য আরও কোনো স্বপ্ন দেখে থাকেন তাহলে আমার ভিডিওগুলো কমেন্ট বক্সে আপনার সেই স্বপ্নের কথা লিখে জানাতে পারেন। আমি যথাসম্ভব চেষ্টা করব আপনার সেই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির দেওয়ার। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।